ইসকন এতটাই উগ্রবাদী যে প্রতিষ্ঠার মাত্র 4 বছরের মাথায় সিঙ্গাপুরের মতো একটি শান্তিপূর্ণ দেশে তাদেরকে নিষিদ্ধ করা হয় এবং এখন পর্যন্ত তারা সেখানে নিষিদ্ধ। আজকে প্রত্যেকেরই জেনে রাখা দরকার, ভারত নয়, 1966 সালের 13 জুলাই ইসকনের জন্ম হয় যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কে। আর বাংলাদেশের সনাতনী হিন্দু ধর্মাবলম্বীদের সঙ্গে ইসকনের শত্রুতা ছিল অনেক আগে থেকে। 2009 সালে ঠাকুরগাঁয়ে দুর্গা মন্দিরে ইসকন সমর্থকদের হামলায় প্রাণ যায় ফুলবাবু নামের এক সনাতনী হিন্দুর। বাস্তবে ইসকন হিন্দুদের কোনো সংগঠনই নয়, এটি মূলত ইহুদিদের একটি এজেন্ডা। এটা আমার মুখের কথা নয়, আবু রুশদের লেখা বাংলাদেশের গোয়েন্দা সংস্থার সাবেক প্রধানের কথা, বাংলাদেশের র। এই বইটাতে উঠে এসেছে ভয়ানক তথ্য। বইয়ের 171 নম্বর পৃষ্ঠায় স্পষ্ট লেখা আছে, ইসকন নামে একটি সংগঠন বাংলাদেশে কাজ করে। এটা মূলত ইহুদিদের একটি সংগঠন। এই সংগঠনের প্রধান কাজই হচ্ছে বাংলাদেশে উস্কানিমূলক ধর্মীয় অনুষ্ঠান পালন করা, যার উদ্দেশ্য সাম্প্রদায়িক দাঙ্গা সৃষ্টি। 25 অক্টোবর চট্টগ্রামের লালদিঘি ময়দানের সমাবেশে কিভাবে আরএসএস এর গেরুয়া পতাকা ছেয়ে গিয়েছিল সে দৃশ্য বাংলাদেশের প্রত্যেকে দেখেছেন। বাংলাদেশের জাতীয় পতাকাকে অবমাননা করে তার উপরে ওড়ানো হয় গেরুয়া পতাকা। ইসকন নেতা চিন্ময় কৃষ্ণ ব্রহ্মচারী নিজেই স্বীকার করে নিয়েছেন, ইসকন এবং হিন্দু ধর্ম দুটো একেবারেই ভিন্ন জিনিস। ভালো করে খেয়াল করে শুনুন তার বক্তব্য।
এটা কি ইসকনের সমাবেশ? এটা সনাতনীদের সমাবেশ? এটা হিন্দুদের সমাবেশ?
ইসকন আর সনাতন ধর্ম যে একেবারেই ভিন্ন দুটো জিনিস, সেটা বুঝতে বাকি থাকার কথা নয় কারোরই। তাহলে ইসকন আসলে কি? মূলত ইসকন প্রতিষ্ঠিত হয়েছিল ইহুদিদের ছত্রছায়ায়। ইসকনের প্রতিষ্ঠাতা অভয়চরণারবিন্দ ভক্তি বেদান্ত স্বামী প্রভুপাদ। অবাক করার মতো বিষয়, এই ব্যক্তি ভারতে কোনো হিন্দু শিক্ষালয়ে পড়াশোনাই করেননি। তিনি শিক্ষা নিয়েছেন খ্রিস্টানদের গির্জায়। পেশায় ছিলেন একজন ফার্মাসিউটিক্যাল ব্যবসায়ী। কিন্তু হঠাৎ করেই তার মাথায় কেন হিন্দু ধর্মের নতুন সংস্করণের ভূত চাপল, সত্যিই চিন্তার বিষয়। স্বামী প্রভুপাদ যখন নতুন ধারার হিন্দু সংগঠন চালু করেন, তখন মূল ধারার সনাতন হিন্দুরাই তার বিপক্ষে দাঁড়িয়েছিল, গড়ে তুলেছিল প্রতিরোধ। কিন্তু ওই সময় ঢাল হয়ে তার পাশে কারা দাঁড়িয়েছিল জানেন? J Stilson Judah, Harvey Cox, Larry Sin ও টমাস হপকিন্সের মতো চিহ্নিত ইহুদি খ্রিস্টান এজেন্টরা। এখানে নিশ্চয় বুঝতে আর বাকি থাকার কথা নয়। বর্তমানে ইসকনের মূল কাজই হচ্ছে উগ্র হিন্দুত্ববাদ ছড়ানো। তারা মূলত ভারতের উত্তরপ্রদেশের হিন্দুত্ববাদকে প্রমোট করে। তবে ইসকন কখনোই সকল হিন্দুদের প্রতিনিধি হতে পারে না। এর পেছনে আমি একটা যুক্তি দেখাবো। ইসকনের সকল সদস্যই বৈষ্ণব, প্রত্যেকেই নিরামিষভোজী। মাছ, মাংস, ডিম তারা ছুঁয়েও দেখে না। অথচ বাঙালি হিন্দুদের কালী পুজোতে এখনো পাঠা বলি দেয়া হয়। আর মাছ মাংস তো হিন্দুদের একেবারে আদি খাবার। তাহলে কিভাবে ইসকন সকল হিন্দুদের রিপ্রেজেন্টেটিভ হয়?
ইসকন সবসময় সনাতনী হিন্দুদের শত্রু হয়ে দাঁড়িয়েছে। বাংলাদেশের অনেক জায়গাতেই দুর্গা মন্দিরের জমি দখল করে ইসকন মন্দির বানানো হয়েছে। 11 অক্টোবর 2021 ইনকিলাব পত্রিকার হেডলাইন, ইসকন সনাতন দ্বন্দ্ব চরমে, ঠাকুরগাঁয়ে মন্দিরে 144 ধারা জারি। ঘটনার প্রেক্ষাপট শুনলে আপনি আঁতকে উঠবেন। ঠাকুরগাঁয়ে শ্রী শ্রী রসিক রায় জিউ মন্দিরে জমির দখল নিয়ে হিন্দু ধর্মের সনাতন ও ইসকন অনুসারীদের মধ্যে দীর্ঘদিন ধরেই বিরোধ চলে আসছিল। 2009 সালের 18 সেপ্টেম্বর রসিক রায় জিউ মন্দিরে দুর্গাপূজা নিয়ে ইসকন অনুসারীদের সঙ্গে সনাতন ধর্মাবলম্বীদের বড় ধরনের সংঘর্ষ হয়। এ সময় ইসকন ভক্তদের হামলায় ফুলবাবু নামের একজন সনাতন ধর্ম অনুসারী খুন হন। এরপর পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে উপজেলা প্রশাসন মন্দির সিলগালা করে দেয়। আগে ইসকনের স্লোগান ছিল হরে কৃষ্ণ, অথচ এখন তারা বিজেপি আরএসএস এর উগ্রবাদী স্লোগান জয় শ্রীরামকে প্রমোট করছে। আর এই জয় শ্রীরাম স্লোগানের মাধ্যমে নরেন্দ্র মোদী তার উগ্র হিন্দুত্ববাদ ছড়ায়। এই স্লোগান দিয়ে ভারতে অসংখ্য মুসলিমকে নির্যাতন এবং হত্যা করা হয়েছে এবং এই ট্যাকটিসেই হিন্দু মুসলিম দাঙ্গা সৃষ্টি করে 2026-এর নির্বাচনে জয়ী হয়ে আবারও নরেন্দ্র মোদী ক্ষমতায় আসতে চায়। মোদীর মূল ম্যান্ডেট নিজেকে হিন্দুদের রক্ষাকর্তা হিসেবে প্রমাণ করা আর সকল হিন্দুদের ভোট পেয়ে আবারও ক্ষমতার মসনদ দখল করা। বাংলাদেশে যত সাম্প্রদায়িক দাঙ্গা তৈরি হবে, নরেন্দ্র মোদীর ততই লাভ। ভারতীয় মিডিয়া রস মাখিয়ে তিলকে তাল বানায় আর মোদী নিজেকে উপস্থাপন করে হিন্দুদের ত্রাণকর্তা হিসেবে। ভারতের যদি সত্যি বাংলাদেশের হিন্দুদের প্রতি ভালোবাসা থাকতো, তবে 14 বছরের স্বর্ণা দাসকে মৌলভীবাজার বর্ডারে বিএসএফ নির্মমভাবে হত্যা করত না। আবু রুশদের বাংলাদেশের র এই বইয়ের 170 নম্বর পেজে উঠে এসেছে আরও একটি ভয়ানক তথ্য। ভারতীয় গোয়েন্দা সংস্থার পরিকল্পনা অনুযায়ী বাংলাদেশের সংখ্যালঘুদের বিভিন্ন নামের সংগঠন বঙ্গভূমি আন্দোলনের সাথে জড়িত। এসব সংগঠনের সাথে ভারতের বিজেপি, বিশ্ব হিন্দু পরিষদ, শিবসেনা, বজরঙ্গ সহ অনেক নানা চরম সাম্প্রদায়িক সংগঠনের ঘনিষ্ঠ যোগাযোগ রয়েছে। এক একবার এক এক ট্যাকটিসে চট্টগ্রামকে বাংলাদেশ থেকে আলাদা করতে চায় ভারত। সরাসরি ভারত কখনোই আক্রমণ করবে না। ভারত যদি আক্রমণ করে তবে বাংলাদেশের সেনাবাহিনীও চুপ করে বসে থাকবে না। এক পর্যায়ে হয়তো বাংলাদেশের সৈন্যরা হেরেও যাবে, তবে ইন্ডিয়ার ক্ষয়ক্ষতি একেবারে কম হবে না। এমনিতেই বছরের পর বছর ধরে পাকিস্তানের সাথে সংঘর্ষ লেগে আছে ভারতের। এদিকে চীনের সঙ্গে সীমান্তে মাঝে মধ্যেই গোলাগুলি বাঁধে। অভ্যন্তরে আবার রয়েছে বিচ্ছিন্নতাবাদী সংগঠন, একদিকে সেভেন সিস্টার, অন্যদিকে কাশ্মীর। এই কাশ্মীর, সেভেন সিস্টার, পাকিস্তান আর চীন সামলাতে ভারতীয় সৈন্যদের সারা বছর ব্যস্ত থাকতে হয়। সেখানে নতুন করে কখনোই বাংলাদেশের সঙ্গে যুদ্ধে যাওয়ার চিন্তাও করবে না ভারত।
অসম বা ত্রিপুরায় কোনো জিনিস ভারতের এক প্রান্ত থেকে আরেক প্রান্তে কোনো জিনিস জাহাজ করে আনতে গেলে অনেক টাকা দিতে হয়। চট্টগ্রাম যদি ভারতের অংশ হয়ে যায় তাহলে এই যে ডিস্টেন্স, সেই ডিস্টেন্সটা একদম মিটে যাবে।
আপনি বলতেই পারেন রিপাবলিক বাংলাকে কেউ গোনায় ধরে না, কিন্তু আনন্দবাজার, মূলত আমাদের পার্বত্য অঞ্চল নিয়ে ভারতের প্ল্যান আছে বহু আগে থেকেই। এজন্যই শেখ হাসিনার পতনের ঠিক ১.৫ মাস পর আমাদের পাহাড় যখন উত্তাল, তখন আনন্দবাজার ঠিক এভাবেই সংবাদ প্রকাশ করে। সেনাশাসক জিয়াউর রহমানের আমলে প্রায় ৫০,০০০ সমতলের মানুষকে পাহাড়ে বসতি গড়ে দেয়া হয়। শেল্টার নামে পরিচিত সেই জনগোষ্ঠী আজ সংখ্যায় বহু গুণ বেড়ে চাকমা ও অন্যান্য জাতিদের অস্তিত্বের সংকটে ফেলে দিয়েছে। অথচ আরেক পাহাড়ি মাইকেল চাকমা যখন ৫ বছর পর আওয়ামী লীগের আয়নাঘর থেকে বের হলো, তখন তাকে নিয়ে কোনো সংবাদ নেই আনন্দবাজারে। এই হচ্ছে কলকাতার বিখ্যাত পত্রিকায় আমাদের পাহাড়িদের প্রতি দরদ। এবার চিন্ময়কে মূলত গ্রেপ্তার করা হয়েছে বাংলাদেশের জাতীয় পতাকা অবমাননা করার জন্য, অথচ ভারত এটাকে সম্পূর্ণ সাম্প্রদায়িক গ্রেপ্তার বলে দেখাচ্ছে। তাদের মিডিয়ার মাধ্যমে সারা বিশ্বে প্রকাশ করছে যে হিন্দু নেতাকে গ্রেপ্তার করা হয়েছে বাংলাদেশে। আসল বিষয়টা কি তাই? চট্টগ্রামের ওপর ভারতের টার্গেট যে আগে থেকেই, তার একটা প্রমাণ আমি দিচ্ছি। ২০১৯ সালের জুলাইয়ের ঘটনা। ফুড ফর লাইফ কর্মসূচির আড়ালে নগরীর প্রায় ৩০টি স্কুলের শিক্ষার্থীদের মাঝে প্রসাদ বিতরণ করা হয়। ইসকন কর্মীদের শেখানো মতে কোমলমতি শিক্ষার্থীরা হরে কৃষ্ণ হরে রাম মন্ত্র পাঠ করে এ প্রসাদ গ্রহণ করে। শ্লোক মন্ত্র পাঠের মাধ্যমে মুসলিম সহ বিভিন্ন ধর্মের কোমলমতি শিক্ষার্থীদের প্রসাদ গ্রহণে উৎসাহিত করায় অনেক শিক্ষার্থী তা গ্রহণে অস্বীকৃত হয়। বুঝতে পারছেন কিভাবে ইসকনের বীজ বাংলাদেশে ছড়ানো হয়েছে? কখনো বাংলাদেশের পাহাড়িদেরকে কুপরামর্শ দিয়ে, কখনো বাংলাদেশের সনাতনীদেরকে উস্কে দিয়ে ভারত নিজের ফায়দাটাই হাসিল করতে চায়। এই বিষয়টা যদি প্রত্যেক বাঙালি বুঝতে না পারে তাহলে আমাদের জন্যই খারাপ। আপনি হন মুসলিম, হন হিন্দু কিংবা হন পাহাড়ি, আপনার প্রথম পরিচয় আপনি বাংলাদেশি। নিজের দেশ, নিজের সংস্কৃতি, নিজের ভাষা, নিজের ঐতিহ্য যদি ভারতীয় আগ্রাসন থেকে টিকিয়ে রাখতে চান, তাহলে আপনাকে বাঙালি সত্তা, বাংলাদেশের জাতীয়তাবাদ নিয়েই চিন্তা করতে হবে। যদি এটা আপনি চিন্তা করতে না পারেন তবে নিজের পায়ে নিজেই কুড়াল মারা হবে। এতটুকু বোঝার বোধ নিশ্চয়ই আপনার আছে। এতক্ষণ সঙ্গে ছিলাম শেখ আশিক। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।